আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায়। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ভাইরা গাছ থেকে রস সংগ্রহ করতেছেন। এই রস থেকে কিন্তু ওনারা খাঁটি খেজুরের গুড় তৈরি করবেন, সেটা আজকে আপনাদের দেখাবো। এই দেখেন গাছ থেকে রস নিয়ে নামলেন। কতটুকু পড়ছে এটা? অল্প রস। শীত যত বেশি হবে তত রস বেশি পড়বে না?
জি।
এভাবেই গাছ থেকে রস সংগ্রহ করে ওনারা তৈরি করবেন গুড়। আপনাদের আজকে সেটাই দেখাবো। রস সংগ্রহ করার পর এখন রস জাল করতেছেন ওনারা। এই যে এখানে লাকড়ি দিয়ে ওনারা এই রস জাল করতেছেন, দেখতে পাচ্ছেন। কয় ঘন্টা এইভাবে জাল করতে হবে ভাই, তারপরে গুড় হবে?
দুই ঘন্টা।
দুই ঘন্টা না?
জি, দুই ঘন্টা।
দুই ঘন্টা জাল করলে গুড় হয়ে যাবে।
হ্যাঁ, দুই ঘন্টা যায়।
এখান থেকে কয় কেজি গুড় হবে আজকে?
আজকে পনেরো কেজি গুড় হবে।
পনেরো কেজি গুড় হবে না?
পনেরো কেজি।
এই যে রস জাল দেওয়া শেষ, এখন নামানো হচ্ছে। এখন ঠান্ডা করা হবে না?
জি।
রস জাল দেওয়ার পর ওনারা এই কড়াই নামিয়েছেন। এখন কিন্তু এই রস ঠান্ডা করা হচ্ছে এবং এখানে বেসন তৈরি করছেন না?
জি।
কতক্ষণ এভাবে করতে হবে?
এই তো মিনিট পাঁচেক।
পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে গুড় হবে। এখানে কয় কেজি গুড় হবে?
এখানে কয় কেজি হবে? দশ বারো কেজি হতে পারে।
দশ বারো কেজি না?
না, জি।
দশ বারো কেজি। দেখতে পাচ্ছেন একদম পিওর খেজুরের গুড় ওনারা তৈরি করে ফেললেন। এটা বিক্রি করবে বাজারে। কড়াই থেকে গুড় নামানোর পরে ওনারা একটা বলে নিয়েছেন, এখন এটা ঘুরতেছেন। এভাবে জমবে না?
জি ভাই,
কতক্ষণ এভাবে নাড়তে হবে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে কিন্তু গুড় জমে যাবে। খুবই সুন্দর মাশাআল্লাহ ঘ্রাণ আসছে, কাঁচা রসের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু এই গুড় থেকে আসতেছে। এখন গুড় সাসে ওনারা ঢালতেছেন, গরম গরম গুড় ঢালবে। এরপর কিন্তু ঠান্ডা হবে আর জমাট বাঁধবে। কতক্ষণ লাগে জমাট বাঁধতে ভাই?
দশ মিনিট।
দশ মিনিট পরে জমাট বেঁধে যাবে না?
শ্বাস থেকে এখন গুড় তোলা হচ্ছে। ঠান্ডা হয়ে গেছে না?
জি ভাই,
এই যে ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
গুড় জমে গেছে।
এই যে এখন বিক্রির জন্য প্রস্তুত। গুড় তৈরি করা শেষ, দেখতে পাচ্ছেন কি সুন্দর খেজুরের গুড় হয়েছে। এক কড়াই রস জাল করে মাত্র এই সামান্য কয় কেজি হবে গুড় এখানে ভাই?
দশ বারো কেজি হবে,
দশ বারো কেজি গুড় ওনারা তৈরি করেছেন। এই গুড় কত করে বিক্রি করতেছেন এবছর পাইকারি আপনারা?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি ওনারা বিক্রি করে থাকেন। আচ্ছা, কেউ যদি দূরে থেকে গুড় নিতে চায় তাহলে কিভাবে নিবে?
নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, আপনাদের নাম্বারটা?
Zero one seven one seven three six four seven five six.
আচ্ছা, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকার আশেপাশে যারা গুড় নিতে চান এবং যারা কুরিয়ারে গুড় নিতে চান তারা ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে একদম অরিজিনাল গুড় আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।